চারপাশে সবুজ পাহাড় আর ঝর্ণাধারায় ঘেরা সিলেটের জাফলংয়ের নলজুড়ি মাঠটি যেন প্রকৃতির কোলে লুকানো এক টুকরো স্বর্গ। বাংলাদেশের মিনি_সুইজারল্যান্ড নামে খ্যাত এই মাঠে নিয়মিত ক্রিকেট টুর্নামেন্ট সহ নানা ধরনের খেলাধুলার আয়োজন হয়ে থাকে। সম্প্রতি এই মাঠটিকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও_ভাইরাল হয়, যেখানে দেখা যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কয়েকজন সদস্য মাঠটিকে দখল করে নেওয়ার চেষ্টা করছে। স্থানীয়দের বাধায় পিছু হটতে বাধ্য হয় তারা। এ সময় তারা দাবি করেন, 2015 সালে সীমান্ত চুক্তিতে শেখ_হাসিনা ভারতকে মাঠটি দিয়ে দিয়েছিল। স্থানীয়রা তখন পাল্টা প্রশ্ন তুলেন, তাহলে কেন তখন পিলার বসানো হয়নি, আর এত বছর পর হঠাৎ করে কেন এই দখল চেষ্টা? এক পর্যায়ে উত্তপ্ত বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে দুই পক্ষ। বিএসএফ তখন বন্দুক তাক করলেও মাঠ ছাড়তে অস্বীকৃতি জানায় বাংলাদেশের সাহসী_যুবকেরা। স্থানীয়দের দাবি, মাঠটিকে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামে রূপান্তর করা হোক, যাতে প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে চলে ক্রিকেটের মিলন। বিশ্ব দেখুক এক অন্যরকম বাংলাদেশকে।